তোমাদের আজকে স্বরবর্ণের কার, মানে ধরো আকার, ওকার, হস্যিকার, দীর্ঘিকার এমনভাবে শিখিয়ে দেবো যেন তোমরা সারা জীবন মনে রাখো। বিশেষ করে প্রি প্রাইমারি আর ক্লাস ওয়ানের ছাত্রছাত্রীরা খুব ভালো করে দেখে নেবে, কেন তোমাদের এটা জাস্ট বিগিনিং। তো স্বরবর্ণের দেখবে অটা কিন্তু সবার সঙ্গেই থাকে। তুমি ক উচ্চারণ করো, খ উচ্চারণ করো, যাই উচ্চারণ করো, ক, খ এটা কিন্তু থাকবেই। তাই আমরা এরপর থেকে যেগুলো রয়েছে সেগুলোকে বলবো কয়াকার রকার। দেখো এই কারটা আমি তোমাদেরকে একটু ডিটেলসে বলে দিচ্ছি। কি কার? এখানে আমি আকার দিলাম, তাহলে আকার, হস্যি দিলে হস্যিকার, দীর্ঘ দিলে দীর্ঘিকার, সেরকম। ধরো এখানে আমি আ লিখেছি, তাহলে আকারটা কিরকম দেখতে হবে? আকার। দেখো এবার মাঝখানে একটু গন্ডগোল। আমরা দেখো আকার দিয়ে কি কি শব্দ লিখতে পারি, একটু ভালো করে দেখো। ব দিলাম, তারপর একটা আকার দিলাম, তাহলে কি হলো? বা। তার সঙ্গে আবার একটা ব আকার দিয়ে দিলাম, তাহলে কি হয়ে গেল? বাবা। তাই তো? ব তারপরে আকার। তাহলে এই জিনিসটা কি, তোমরা যদি একটা ভেঙে লেখো তাহলে দেখবে ব, যদি তোমরা একটু ভেঙে যদি তোমরা লেখো তাহলে দেখবে ব যুক্ত আ, তারপরে আবার ব যুক্ত আ। এই আটা দিয়েই তো আকারটা হলো। তাহলে এটা যদি আমি একসঙ্গে করে দিই তাহলে বয়াকারে বা, এটা যদি একসঙ্গে করে দিই তাহলে বয়াকারে বা। তাহলে এইভাবে কিন্তু আমরা বাবাটাকে লিখতে পারি। এমনি তুমি লিখতে পারো ধরো চাচা, হ্যাঁ, তারপর তুমি লিখতে পারো কাকা, সব কিন্তু আকারগুলো কিন্তু এই আকার এই ফর্মে আসবে, এটাকে বলে আকার। এইবার আমি একটু অন্যদিকে চলে যাই। এবার আমি মনে করো আকারের পরে হস্যিকার। হস্যিকারটা দেখতে কেমন হয়? হস্যিকারটা দেখতে হয় ঠিক এরকম। হস্যিকারটা দেখতে হয় এরকম। এবার আমি একটা হস্যিকার দিয়ে শব্দ লিখি। মনে করো ত লিখলাম যোগ হস্যিকার, হস্যিটা এখন দিলাম, তারপর লিখলাম মনে করো দন্তের। তাহলে এই হস্যিটা যেটা রয়েছে সেই হস্যিটা হচ্ছে এই হস্যিকার, বুঝতে পারছো? তাহলে এটা হয়ে গেল হয় হস্যি দন্তের ন তিন।
তাহলে তয়ের সঙ্গে যে হস্যিকার, এই হস্যিকার যেটা রয়েছে হর্ষ ই মানে ছোট, এই হর্ষ ই যেটা রয়েছে সেটা হচ্ছে ছোট, আর দীর্ঘ ইটা হচ্ছে বড়। এরপর দীর্ঘ ইটা আসবে, তখন দিয়ে দিতে হবে। আসলে কথা হচ্ছে হর্ষ মানে হচ্ছে ছোট, হর্ষ ই, হ্যাঁ, তিন, তিন হলো। তাহলে তুমি এখানে আরো লিখতে পারো, মনে করো লিখতে চি, চাষিকারে চি, বলতে নয় শিকারে নি, চিনি, চি, চি নি, চিনি, চি নি, চিনি, এইভাবে উচ্চারণ করবে আর লিখবে, ঠিক আছে? বুঝতে পারলে? এরপরে মনে করো আমি তোমাদেরকে দীর্ঘিকার লিখছি, এটা হচ্ছে দীর্ঘিকার। এবার দীর্ঘিকারটা আবার দীর্ঘিকারটা কিন্তু এই দিকে দীর্ঘিকার, দীর্ঘ হর্ষই দীর্ঘই বসে খায় ক্ষীর খই, তোমরা এটা পড়েছো, হর্ষই দীর্ঘই বসে খায় ক্ষীর খই, হর্ষই দীর্ঘই। এবার হচ্ছে একটু বড়, ঠিক আছে? দেখা যাক কিরকম। মনে করো লিখলাম আমি এখানে দয় দীর্ঘি দন্তের ন দিন, দয় দীর্ঘি দন্তের ন, দয় হস্যি দন্তের না, কিন্তু দয় হস্যি দন্তের না দিন, দিন মানে হচ্ছে দিন, ওই দিন, এটা হচ্ছে দিন গরিব, ঠিক আছে? দিন, দিন মনে থাকবে দিন। এটা আমি কিভাবে লিখলাম মনে করো দ প্লাস দীর্ঘিকার, দ প্লাস দীর্ঘিকার প্লাস দন্তের ন। দেখো আমি বলেছিলাম না সমস্ত কিছু পরেই, ধরো দন্তের ন বললাম, দন্তের নর পরে কিন্তু দন্তের ন অ একটা লাস্টে আসছে, কিন্তু বারবার এখানে অ তুমি লিখতেও পারো নাও লিখতে পারো। ধরো তুমি এখানে লিখলে অ, নয়ের সঙ্গে তো অ থাকে, তুমি লিখতে পারো এটা। আবার বারবার করে লিখবে, লাস্টের দিকে আমরা সাধারণত লিখি না, তাই এইটুকুনি অবধি আমি লিখবো, এখান থেকে এইটুকুনি অবধি আমি লিখবো। তাহলে কি বুঝতে পারলো? দয় দীর্ঘি দন্তের না হলো দিন। কিভাবে লিখেছি? দ, তারপরে দীর্ঘিকার, তারপরে হচ্ছে দন্তের ন। অটা কম্পালসারি না, অটা লিখতেও পারো নাও লিখতে পারো। তাহলে এইভাবে কিন্তু আমি এটাকে বিশ্লেষণ করে দেখালাম। যখন তোমরা পড়বে তখন তোমার মাকে দেখাবে, বাবাকে দেখাবে, ঠিক এইভাবে পড়বে। আর যারা গার্জেনরা যারা পড়াচ্ছেন তারাকেও এইভাবে পড়াবে। তাহলে দেখবেন ওরা এই যে কার যেগুলো রয়েছে হস্যিকার দীর্ঘিকার, এগুলো কিন্তু একটু ভালো করে বুঝতে পারবে। রকার।
লাইটটা একটু কম ছিল তাই একটু অসুবিধা হচ্ছিল। এইবার দেখো হস্যকার, হস্যকারটা আবার লিখি, এটা হচ্ছে হস্য, সেই হস্যই হস্যকারটা কিরম দেখতে হবে? এটা আবার নিচে বসে, হস্য নিচে, এইভাবে নিচে আমরা হস্যকারটাকে বসাবো, ঠিক আছে? এবার তুমি ধরো লিখলে কুল, কয় হস্যু ল কুল, কুল লিখলে। এবার কুলটা তুমি কিভাবে লিখবে? দেখো কুলটা ক, তারপর আমি এখানে কি বলেছি? হস্যকার, তাহলে এখানে হস্যটা দিলাম, ঠিক আছে? তারপরে দেখো, তারপরে লিখলাম হচ্ছে ল, কুল হলো। তাহলে এই যে হস্যু যে কারটা, সেটাই যখন কার হয়ে যাবে, হস্যু কার, এরকম হয়ে গেল। তাহলে এটাই কিন্তু আমি এইভাবে লিখলাম হস্যুকার, ঠিক আছে? একটু পরিষ্কার হয়েছে বোঝাটা? আচ্ছা, এবার দেখো দীর্ঘকার, এইভাবে দেখো, এই হচ্ছে দীর্ঘকার। এটা আবার এরকম ভাবে লিখি, এটা এইভাবে লিখি। তোমরা দেখেছো অনেক সময় দূর লেখা থাকে, দূর, অনেক দূর, ঠিক আছে? একটুখানি দয় দীর্ঘ র, দূর। এই যে দূর লিখেছি আমি, দূরটা কি আছে? দয় দীর্ঘ আছে। তাহলে দীর্ঘটা কি? দীর্ঘ কার, দীর্ঘ কার, ঠিক আছে? তাহলে এটাকে যদি একটু বিশ্লেষণ করে দেখাই, দ, তারপরে হচ্ছে দীর্ঘ প্লাস হচ্ছে র। তাহলে আমরা দূরটাকে আমরা বুঝতে পারলাম। তাহলে এটা হচ্ছে দীর্ঘকার। দীর্ঘকারটা কিরকম? দীর্ঘকারটা হচ্ছে এরকম, যখন কার হবে তখন আমি এরকম। তাহলে এই জায়গাটা পরিষ্কার। এইবার হচ্ছে তাহলে অ সরি আ হস্যই দীর্ঘই হস্যই দীর্ঘ। এবার আমরা আসবো রিকার। এবার আমরা একটা রিকারে আসি। এটা হচ্ছে রিকার, এটা হচ্ছে রি। রিকারটা কিরকম? এই যে রিকারটা হচ্ছে এরকম, একটু লাল দিয়ে দেখায় ভালো করে বুঝতে পারবে। রিকারটা হচ্ছে এই হচ্ছে রিকার, রি রি রিকার রি। তৃণ তৃণ, হ্যাঁ, তৈরি ত্রি তৈরি ত্রি মধ্যের নাম তৃণ তৃণ তৃণ, উচ্চারণটা ভালো করবে, তৃণ। তাহলে এটা রি কার, সব কিন্তু একসঙ্গে লিখছি, সবাই কার, ঠিক আছে? তাহলে রি কার, রি কার, তৃণ। একটু বিশ্লেষণ করে দেখি, ত লিখলাম, তারপরে যোগ দিয়ে লিখলাম ছোট মাত্রা, রি লিখলাম, তারপরে হচ্ছে মূর্ধন্য, তৃণ, তৃণ, এরকম অনেক কিছু আছে। একটা একটা করে তোমরা পরবর্তীকালে বই দেখে দেখে একটু লিখে নেবে। তাহলে রিকারটা আমরা করে ফেললাম। এরপরে আমরা আসি একার। দেখো এ তো আমরা এইভাবে লিখি, এখানে কিন্তু ছিল ছোট মাত্রা, দেখো ছোট মাত্রা। তাহলে এই কটার ছিল কিন্তু মাত্রা, তার সঙ্গে অটাও আছে। এগুলো ছিল হচ্ছে ট, এটা হচ্ছে অ, হ্যাঁ প্রথমেরটা হচ্ছে অ। তা এই কটা ছিল হচ্ছে মাত্রা, তারপর ছোট মাত্রা, তারপরে হচ্ছে মাত্রাহীন, মানে মাত্রা নেই। রি এর পর লি হয়, লি এর ব্যবহারও নেই, আর তোমাদেরকে আমি দেখালাম না, ঠিক আছে? তাহলে এ কারটা কিরকম দেখতে, এটা হচ্ছে একার। দেখবে একার কিন্তু বই আবার দুরকম লেখা থাকে, একার আবার দুরকমের হয়, একটা একার এরকম, একটা এরকম, আর একটা হচ্ছে একার এরকম। এরকম দুরকমের একার আমরা লিখি। যেমন তোমার দেখা, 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 ঠিক আছে? তো একারটা ওরকম লিখি, কিন্তু আমি এই একারটা নিয়ে একটু আলোচনা করবো এর সঙ্গে কার, ঠিক আছে? যেমন ধরো তুমি বলছি বেল, বেল, বয়, বয় একার ল, বেল, বয় একার ল, বেল। তাহলে ব লিখলাম, ব লিখে তার সঙ্গে এ কার, তার সঙ্গে হচ্ছে ল। আমি কিন্তু এর আগেরবার বলেছি যে ল অ, এই অটা লিখলে পরেও হয়, না লিখলে পরেও হয়, ভালো করে বুঝে নেবে কিন্তু এটা। পরেরটায় আমি যেমন এখানে দেখিয়েছিলাম অ লিখেছি, না লিখলে পরেও হয়, এটা একটা সিম্পল ব্যাপার, ঠিক আছে? তাহলে এই জায়গাটা খুব ভালো করে বুঝে নেবে। দেখো তাহলে বেল, ব তার সঙ্গে একার, এটা হচ্ছে এ, একারটা কিরকম দেখতে হয়েছে এরকম, ঠিক আছে? আর ল লাগবে, বেল, ঠিক আছে? এইবার দেখো এরপরে আমি চলে যাচ্ছি, এরপরে আমি ওই কার, দেখো এটা হচ্ছে ওই কার। ওই কারটা একারের মাথাতে একটা টিকি, একারের মাথাতে একটা টিকি দিলে ওই কার হয়ে গেল। কি ভালো লাগে তো বুঝতে? হ্যাঁ, একারের মাথায় একটা টিকি, একটু ভালো করে টিকিটা লাল দিয়ে টিকিটা করবে, একটু ভালো করে বুঝতে হবে। একারের মাথাতে হচ্ছে একটা টিকি, ঠিক আছে? তো এটা হচ্ছে ওই কার, এটা হচ্ছে ওই কার, এটা হচ্ছে ওই কার। তাহলে ওই কারটা কিরকম দেখি, যেমন ধরো বৈকাল, ব ওই কয়াকার ল, বৈকাল। এই একটা ধরো বৈকাল, বৈকাল একটা শব্দ, তাহলে বৈকাল, বৈকালটা কি হবে লিখবো? তারপর ধরো বৈঠা, বই ঠা, বৈঠা। এবারে এরকম যদি হয়, ছোট একটা শব্দ দিচ্ছি, ক প্লাস ওই প্লাস ঠ প্লাস আ। এইবার মজা দেখো, এইখানে কিন্তু যখন অ হচ্ছিল আমি বলেছিলাম অ লিখতেও পারো আবার নাও লিখতে পারো, কিন্তু আ যদি বা অন্য কিছু থাকে তাহলে কিন্তু লিখতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখানে যদি অন্য কার থাকতো, এতগুলির মধ্যে যে কারই হোক না কেন, যদি লাস্টে থাকে অ বাদ দিয়ে, ঠিক আছে, তাহলে কিন্তু তোমায় লিখতে হবে। তাহলে ব ওই ঠ আকার, বৈঠা, বৈঠা। বানানটা কিরকম হচ্ছে? বৈঠা, বৈঠা হলো, ঠিক আছে। এবার হচ্ছে ওকার, ও, এই হচ্ছে ওকার, এই হচ্ছে ওকার। ওকার দিয়ে তো প্রচুর শব্দ পাবে, ওকার দিয়ে আমরা প্রচুর শব্দ আমরা পেয়ে থাকি ওকার দিয়ে। দেখি ওকার দিয়ে কতগুলো শব্দ, যেমন বোল, মনে করো বকারে বো, বকারে বো, ল, কি হলো? বোল, বকার ল, বোল। এবার বকার ল বোল যেটা আমি লিখেছি সেটা যদি আমি ভেঙে দিই তাহলে দেখো কি দাঁড়ায়। তারপর দেখো ব যুক্ত ও যুক্ত ল, বোল, ব যুক্ত ও যুক্ত ল, বোল। বুঝতে পারছো? এটা হচ্ছে বোল। তাহলে এই ওটা যখন কারে চলে যাচ্ছে তখন আমরা চলে যাচ্ছি, দেখো এটা হচ্ছে ওকার, এটা তো পরিষ্কার হয়ে গেল, আমি আগেই বলেছি। ও, এটা তো মাত্রা নেই বলে মাত্রা লিখলাম না। তাহলে ও কার যখন হচ্ছে তখন এরকম দেখতে হয়ে যাচ্ছে, এই যে ওটা আবার এরকম দেখতে হয়ে যাচ্ছে, একই ব্যাপার। তাহলে ব ও ল, এ হলো বোল। এবার হচ্ছে ঔকার, এবার হচ্ছে ঔকার। দেখো ঔকারটা কিছুই না, খালি এইভাবে দিলাম আর মাথায় একটা এরকম ঔকার দিলাম, এরকম দিয়ে একটা ঔকার দিয়ে দিলাম, এই দিলাম দিয়ে মাথায় একটা ঔকার দিলাম, তাহলে ঔকার। ধরো আমি লিখলাম নৌকো, নৌকা, নৌকা, নৌকা। তাহলে এই যে নয়ের সঙ্গে যে এই যে ঔকারটা, এই ওকারটাই তো হচ্ছে ও ঔকার, ঔকার, এই ঔকার নৌকা, নৌকা, হ্যাঁ নৌকা না নৌকা, ঔ ঔ, ও ঔ, নৌকা। মনে থাকবে কথাটা? তাহলে যদি আমি এটাকে ভালো করে লিখি তাহলে ন যুক্ত ঔ, নৌ হয়ে গেল, যুক্ত ক, এখানে কয়ের সঙ্গে আকার রয়েছে, আমি বলেছি অ বাদ দিয়ে যত রকমের কার আছে লাস্টে হলে কিন্তু লিখতেই হবে। তাহলে কয়ের সঙ্গে আকার, কয়ের সঙ্গে আকার হয়ে গেল নৌকা। তাহলে এই যে টোটালটা দেখো, এখান থেকে এইটুকুনি হয়েছিল মাত্রা, আর এই জায়গাটায় ছিল হচ্ছে ছোট মাত্রা, আর এখান থেকে আবার এইটুকুনি হচ্ছে মাত্রাহীন, মাত্রাহীন। খুব ভালো করে দেখো, এখান থেকে 1 2 3 4 5, এই যে পাঁচটা, এই পাঁচটা হলো কি, এই পাঁচটা হলো এদের মাত্রা আছে, আগে এর উপর আছে অ, ওর মাত্রা আছে, ছটা মাত্রা হবে। তারপরে মাত্রা হচ্ছে ছোট মাত্রা, রি আর লিটা আমি লিখলাম না। তারপরে দেখো এ, ওই, ও, ওই, এই চারটে কিন্তু মাত্রা নেই। এই জায়গাটা, এই ছকটা তুমি যদি একবার মনে রাখতে পারো তাহলে কোনটার মাত্রা আছে আর কোনটার মাত্রা নেই পরিষ্কার হয়ে যাবে। তাহলে এগুলো হচ্ছে সব স্বরবর্ণ। এই স্বরবর্ণ না হলে কিন্তু ব্যঞ্জন বর্ণ লেখা যাবে না। ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ লিখতে গেলে পরে আমার স্বরবর্ণটা লাগবে, ঠিক আছে? আর এই ইংরেজিতে আমরা লিখি যেমন ভাওয়েল, ভাওয়েল কনসোনেন্ট এরকম লিখি তো, তেমনি বাংলাতে স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ। তাহলে আজকে এই পার্টটা আমরা কমপ্লিট করে দিলাম। আশা করি তোমরা বাড়িতে 10টা 10টা করে শব্দ তোমরা লিখতে পারবে, লিখবে, বইয়ে খুঁজবে, বইতে খুঁজলে দেখতে পাবে। অনেক বই আছে তোমাদের, দাদা দিদিদের বই আছে, সেখান থেকে খুঁজে খুঁজে এই সবগুলো তোমরা অন্ততপক্ষে 10খানা করে প্রত্যেক কটা শব্দের বাবা লিখেছি, তিন লিখেছি, এরকম বাবা, কাকা, চাচা, এরকম করে 10খানা 10খানা করে শব্দ তোমরা লিখে নিয়ে আসবে। এটাই হচ্ছে তোমাদের আজকের টাস্ক, ঠিক আছে? মনে রাখবো, এটা তাহলে মনে থাকে। তাহলে আজকে আমি এই স্বরবর্ণের ক্লাসটা আর স্বরবর্ণ দিয়ে যে কার তৈরি হয়, আকার, ওকার, হস্যকার, দীর্ঘিকার, এইগুলো তোমাদেরকে মোটামুটি শেখানো হলো, আর শব্দগুলো তোমরা লিখে নিয়ে আসবে, ঠিক আছে? আজকে রাখলাম।